মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। গত আঠাইশ তারিখ চুনারুঘাট উপজেলা পৌরসভার হাতুন্ডা, এই এরিয়ার নাম হচ্ছে হাতুন্ডা, তিন নং ওয়ার্ড। এই দুঃখিনী মা, এই মার এক সন্তান সৌদি আরব প্রবাসে থাকতেন। কোন জায়গায়? আইল থাকতেন, আইল। গত আড়াইশ তারিখ স্ট্রোক করে এই দুঃখিনী মায়ের সন্তানটি মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই হচ্ছে প্রবাসীদের জীবন, এই হচ্ছে প্রবাসীদের জীবন। এই দেখেন, এই তিনটে সন্তান, ওনার নাম কি?
মোহাম্মদ ওয়াহিদুর রহমান।
ওয়াহিদুর রহমান শুকুর। তিনি স্ট্রোক করে প্রবাসে মারা গেছেন, কিন্তু চার দিন হয়েছে লাশটা আনার মতো কোনো ব্যবস্থা হচ্ছে না। যারা প্রবাসে থাকেন, আইল যারা থাকেন, আইল না, আইল যারা থাকেন সৌদিতে আইলে যারা থাকেন, ভাই দয়া কইরা এই শুকুর বাইরে, মরহুম শুকুর বাইরে সাহায্য করবেন। তার লাশটা দেশ পাঠাইতে মায় খানতেছে। দেখেন
আরে আমার মতপুরটার আমরা পাইতাম, দেখতাম অথবা মানতাম বাংলাদেশ।
এখন এমপি সাহেব, এমপি সাহেবের কাছে আবদার করছেন তারা, যাতে আপনার মাধ্যমে এই মায়ের সন্তানের লাশটা, এই ছোট্ট বাচ্চা দেখেন কানতেছে, এই বাচ্চাগুলো মা, এই বাচ্চাটা মাদ্রাসায় পড়ে, এই ছেলেটা বড় ছেলে, এই তিনটা ছোট সন্তান তুইয়া বাবা গেছিলেন বিদেশে, রুজি করবেন, কইরা মা রেখা হইবেন, সন্তান রেখা হইবেন, পরিবার পরিজন রেখা হইবেন।
সুমনের গেছিল, আমরা গেছি গেছি।
এখন বাবা আজকে লাশ হইয়া দেশে ফিরবেন যদি আপনারা সাহায্য করেন। যারা প্রবাসে আছেন, আমি অনুরোধ করব।
এরা যদি একটু দয়া করে সাহায্য করে আমরা আমরা লাস্টাম।
আপনাদেরকে একটাই বলবো, দেখুন মানবতার ফেরিওয়ালা কাকে বলে। আগামী পাঁচ তারিখে আর দুই দিন পরে উপজেলা পরিষদের নির্বাচন। এই উপজেলা পরিষদের নির্বাচন নিয়ে সতেরো জন প্রার্থী মাঠে ময়দানে খুবই দৌড়াদৌড়ি করতেছে, কত ব্যস্ত, শত ব্যস্ততার মধ্য দিয়ে মানবতার ফেরিওয়ালা প্রিন্সিপাল এম মুখলিসুর রহমান, যিনি টিয়া পাখি নিয়ে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে তিনি দাঁড়িয়েছেন, আজকে উনার নির্বাচনী প্রচারণা রেখে ফেলে দিয়ে আজকে দুঃখিনী মায়ের কান্না শোনার জন্য এসেছেন এবং এসেছেন ওনার ছেলে বিদেশে সৌদি আরবে আইলসে মারা গেছেন, লাশটা কিভাবে আনা যায়, টাকা পয়সা, অনেক টাকা পয়সার প্রয়োজন লাগে সেখানে, এখন
ভাই শুনেন ভাই, যারা আমার লাইভটা দেখবা, সাহায্য যদি নাও করতে পারুন, একটা শেয়ার দিবা, একটা শেয়ার দিবা আমার প্রবাসী ভাই লেগিয়া। এই প্রবাসী ভাইরা জীবনকে বিসর্জন করে দিয়া, রক্ত দিয়া, গাম পালাইয়া, এরার টাকা রুজি হইয়া আমরা এই বাংলাদেশটারে এই প্রবাসী ভাইরা সাজাইছে। এদের কারণে আজকে আমরা ধনী হইছি, আজকে আমরা কোটিপতি হইছি, আমরা মসজিদ বানাই, মাদ্রাসা বানাই। দুঃখের বিষয় সাইড দিয়ে দিল। এখন কিতা হইছে মাই লাশের কথা কিতা হয় বাবা,
এখন পর্যন্ত কোনো ধরনের কোনো কিছু হইতেছে না, কোনো ব্যবস্থা হইতেছে না।
কেমনে হয়েছে খবর?
এখন আমরা ফোন দিছি এখান থেকে আর মারা গেছেন, কিন্তু উনি মারা গেছেন, কিন্তু কোনো এখন পর্যন্ত ওনার সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না।
এদিকে খবর
আমরা অনেক চেষ্টা করতেছি, অনেক অনেক লোকের কাছে গেছি, জনপ্রতিনিধির কাছে গেছি, কিন্তু কারোর কাছে কোনো সাড়া পাইনি আমরা। এবং শেষ পর্যন্ত আমরা ওনার কাছে আসছি যে আমাদের কোনো ব্যবস্থা হয় কিনা। মাননীয় এমপি এমপি মহোদয় ব্যারিস্টার সাইদুল হক সুমনের কাছে আমরা
এমপি মহোদয়
সম্মানিত ভিউয়ার্স দেখুন, সম্মানিত ভিউয়ার্স আপনারা দেখুন, তারা কিন্তু কত নেতা তার কাছে গেছে, কেউই সাড়া দেয় নাই।
আরো
অবশেষে সাড়া দিচ্ছেন। শত ব্যস্ততা, নির্বাচনী প্রচারণা বন্ধ রেখে মানবতার ফেরিওয়ালা প্রিন্সিপাল এম মুখলিসুর রহমান, এই যে দেখুন তাদের বাড়ির সামনে চলে এসেছেন।
লাগতো না,
এই তাদের বাড়ি দেখুন, তারা কত হ্যাঁ কত অভাবগ্রস্ত।
আর হয় না, আমি কথা কইছি না ভাই। আমার লাইফটা আপনারা শেয়ার করেন ভাই, শেয়ার করেন লাইভটা। আমি অনুরোধ করবো যারা আমার লাইভটা দেখতেছেন, প্রবাসী ভাইদেরকে, হাইল কোন জায়গা, একজন লেখছে হাইল কোন জায়গা,
হাইল ডিস্ট্রিক্টে বর্তমানে আছে হাসপাতাল, কিং জং হাসপাতালের মধ্যে আছে হাসপাতালে
কিংজং হাসপাতালে। ভাই কিংজং হাসপাতালে উনার মরদেহ আছে। তো আমি বলবো ভাই, কিসের নির্বাচন করতাম আর কিসের ওই যে এই ভোট চাইতাম? মানুষেরই দুর্দশা দেখলে পরে মনে হয় মানুষের পাশে সব সময় পরে থাকার জন্য। ভাই যারা আমার লাইফটা দেখতেছেন, উনি কি মালিকের কাজ করতেন?
Free visa
Free visa. একজন লেখছে উনি কি মালিকের কাজ করতেন, জানাবেন একটু। না ভাই, উনি ফ্রি ভিসা কাজ করতেন। ভাই আরো কয়েকজন কমেন্ট করে জানান ভাই, তাহলে আমরা উত্তর দিলাইমু আপনার কমেন্টের সাথে সাথে। জি, আকামা পতাকা সব আছে।
সব ঠিক আছে
এখন আপনারা দাবি হইল লাশটা, আপনারা লাশ চাইন সন্তান।
জি, আমরা একবার আমরা
জি,
শেষবারের মতো যাতে আমরা দেখতে পারি ওনারে, শেষ লাস্ট আমরা দেখতে পারি।
দেখতে পারি এরকম।
আমরা মাননীয় এমপি মহোদয়ের কাছে এটি আমাদের
এমপি সাহেবের কাছে ইনশাল্লাহ। এমপি সাহেব আপনারা সবাই লাইভ শেয়ার করবা, লাইক লাইক শেয়ার করবা, কমেন্ট করবা। ইনশাল্লাহ আপনারা কমেন্টে আপনারা শেয়ারে আশা করি। মাই আপনার নাম কিতা?
আমার নাম মালেখা।
মালাকা খাতুন। ওনার ছেলের লাশটা, ওনার আদরের সন্তানের লাশটা উনি ফেরত চাইন। আল্লাহ যেন ওনার কুল আনিয়া ওনার লাশটা পৌঁছে, সন্তানের লাশটা পৌঁছাই দেন, আমিন।
আমাদের এমপি মহোদয় বক্তব্য একটা বক্তব্য বলছিলেন যে উনি প্রবাসে কোনো কোনো ব্যক্তি যদি মারা যায়, শেষবারের মতো অন্ততপক্ষে উনি নিজের নিজের টাকা পয়সা দিয়ে হলে উনি দেশের মধ্যে লাশটা দাফন করার মতো ব্যবস্থা করবেন, এবং আমরা এই কথাই আশাবাদী ওনার কথা অনুযায়ী।
তো এখন গত আড়াইশ তারিখ মারা গেছেন, আড়াইশ তারিখ মারা গেছেন। এই এই ঘরটা ওনার না, এটা তো হাতুন্ডা পৌরসভার হাতুন্ডা না, এই বাড়ি ওনার। তিন সন্তান, দুই ছেলে আর এক মেয়ে। আর ওনার বয়স কত হইব?
বস পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ বছর বয়স। নাম হইল শুকুর আলী।
শুকুর আলী।
শুকুর আলী ডাক নাম শুকুর আলী। তো ভাই দয়া কইরা একজন লাগছে কি হইছে ভাই, আমি যে বলতেছি শুনছেন না, যে চুনারুঘাট উপজেলার এই যে পৌরসভার হাতুন্ডা গ্রামের প্রবাসে থাকতেন সৌদি আরব, তিনি আইল নামক জং হাসপাতাল, জং হাসপাতালে তিনি কিং জং হাসপাতালে কিং জং হাসপাতালে তিনি মারা গিয়েছেন।
জি, কিং জং হাসপাতাল।
ওনার লাশটা পাওয়ার জন্য যারা সৌদি থাকেন ভাই, মানুষ তো মানুষের লাগিয়া ভাই, আর জীবন জীবনের লাগিয়া আমি সবচেয়ে বেশি মানে মিস করি আমার প্রবাসী ভাইদেরকে, যাদের ঘামের বিনিময়ে, যাদের জীবনকে বিসর্জন করে দিয়া যারা আজকে সোনার বাংলাদেশটারে সাজাইছে।